এখানে মাইজভান্ডারির মতো এই দালালকে তারা সেফ এক্সিকিউটিভ দিয়েছে। তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য তারা যে ধরনের কর্মকাণ্ড করেছে, এই সরকারকে আমরা জানান দিতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, এরা শুধুমাত্র উঠে পড়ে রেখেছে এই আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনাদেরকে পুনর্বাসনের করার জন্য। এটাই হচ্ছে আমাদের আজকে এই আন্দোলনের, আজকে আমাদের চার দফার মধ্যে নিয়ে আমরা এখানে চার দফার জন্য এখানে দাঁড়িয়েছি। এটাই হচ্ছে আমাদের আজকে মূল দফা। আমরা 20 তারিখের মধ্যে যদি আমাদের এই দাবি মেনে নেওয়া না হয়, তাহলে 21 তারিখে আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের আন্দোলন ঘোষণা করব। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। লাল চুড়ি হচ্ছে আমাদের প্রতীক। চুড়ি হচ্ছে লাল, লালটা হচ্ছে রক্তের রং লাল। শহীদদের রক্তের বিনিময়ে বুকে যখন আবু সাইদের গুলি লেগেছে, মুগ্ধ যখন পানি নিয়ে চিৎকার করেছে, ওয়াসিম যখন চিৎকার করেছে গুলি খাওয়ার পর, তাদের যে রক্ত ছিল লাল, সেই লাল রঙের প্রতীক হিসাবে আমরা চুড়ি নিয়ে এসেছি। তারা যেহেতু বিচার করতে পারতেছে না, তাহলে চুড়িটা পরতে পারবে তো? এর জন্য চুড়ি পরার জন্য আমরা লাল চুড়ি নিয়ে এসেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে লালকে সামনের দিকে অগ্রসর করা। লালকে কখনো আমরা মুছে দিতে দেবো না। কখনো চুড়ি হয়ে আসবে, কখনো শাড়ি হয়ে আসবে, কখনো বিভিন্ন রং হয়ে আসবে, লাল রং হয়ে আসবে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।